প্রায় 2-3 বছর ধরে এই ল্যাপটপ, এই Digital Computer যেই দোকান আছে ওইখান থেকে আমরা নেই এবং এদের সার্ভিস খুবই ভালো, ল্যাপটপের কোয়ালিটি খুবই ভালো। এই জন্য আমরা অন্য জায়গায় অপরচুনিটি থাকা সত্ত্বেও আমরা ওইটা আনি না, কারণ তাদের সার্ভিস বেস্ট এবং আমাদের কোনো সমস্যা প্রবলেম টবলেম হলে সাথে সাথে আমরা তাদের সাথে যোগাযোগ করে এটা রিপ্লেস করে নিতে পারি, এমনকি তারা আমাদেরকে সাথে খুব সুব্যবহার সদ্ব্যবহার করে। আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে বাহাদুরপুর চারগাছ। আমি দীর্ঘদিন যাবৎ ফ্রিল্যান্সিং এর কাজ করতেছি। প্রায় 2-3 বছর ধরে এই ল্যাপটপ, এই Digital Computer যেই দোকান আছে ওইখান থেকে আমরা নেই এবং এদের সার্ভিস খুবই ভালো, ল্যাপটপের কোয়ালিটি খুবই ভালো। এই জন্য আমরা অন্য জায়গায় অপরচুনিটি থাকা সত্ত্বেও আমরা ওইটা আনি না, কারণ তাদের সার্ভিস বেস্ট এবং আমাদের কোনো সমস্যা প্রবলেম টবলেম হলে সাথে সাথে আমরা তাদের সাথে যোগাযোগ করে এটা রিপ্লেস করে নিতে পারি, এমনকি তারা আমাদেরকে সাথে খুব সুব্যবহার সদ্ব্যবহার করে। আমরা যখন শুরুর থেকে আমরা অনেকেই ল্যাপটপ নিয়েছি, প্রায় 20-25টা ল্যাপটপ হবে। তো ওই ল্যাপটপগুলোর সার্ভিসও খুবই ভালো ছিল, সাউন্ড কোয়ালিটি প্লাস পাশাপাশি সব দিক দিয়েই পারফেক্ট। প্রাইসের কথা বলতে গেলে প্রাইসও আমাদের অনুকূলেই থাকে, এই জন্যই আমরা নেই, অন্য জায়গায় যাই না আর কি। রিভিউ শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম।